পোস্টকার্ড সাইজের কাগজে বারোটি ভারতের জাতীয় প্রতীক এঁকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিলেন উলুবেড়িয়া এক নম্বর ব্লকের হাটগাছা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ডাহুকা গ্রামের বাসিন্দা পায়েল দাস সাঁতরা। উলুবেড়িয়া মহকুমা শাসকের দপ্তরের কর্মী পায়েল অফিসে কাজ করার পাশাপাশি ছবিও আঁকেন। আর সেই ছবি আঁকার সূত্রে এবার ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিলেন পায়েল দাস সাঁতরা। জানা গেছে, জল রং দিয়ে পোস্টকার্ড সাইজের কাগজে ভারতের জাতীয় পশু, জাতীয় পাখি, জাতীয় ফল সহ বারোটি জাতীয় প্রতীক এঁকে এই খেতাব জিতেছেন তিনি। পায়েল দাস সাঁতরা তিন থেকে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার এক একটি ছবি সম্বলিত বারোটি ছবি আঁকতে তিনি সময় নিয়েছেন পঞ্চাশ মিনিট। গত জুলাই মাসে তার এই হাতের কাজ ইন্ডিয়া বুক অব রেকর্ডস দপ্তরে পাঠানোর পর সম্প্রতি সংস্থার তরফে পাঠানো পদক, শংসাপত্র সহ বিভিন্ন উপহার তার বাড়িতে এসে পৌঁছয়। পায়েল জানান, ছোটবেলা থেকে আঁকার ওপর ঝোঁক। একসময় প্রচুর ছাত্রছাত্রীকে আঁকা শেখালেও বর্তমানে সংসার সামলে অফিসে চাকরি করে সেই সব আর হয়ে ওঠে না। তবে এখনো বাড়িতে ছবি আঁকা থেকে পাড়ার বিভিন্ন পুজো অনুষ্ঠানে সাজিয়েছেন বলে জানিয়েছেন পায়েল দাস সাঁতরা।